রাস্তা রাস্তাঘাট অনেকদিন পর্যন্ত একটু আদা ঠিক করে করলে আবার ওই জায়গা গর্ত এরমভাবে গর্ত হয়ে যায় যায়গাফল যে অবস্থা যদি আমরা গাড়ি ঘোড়া ঘোড়াল সাইকেল টাইকেলি কোনো কিছু যে কষ্ট হয় কষ্ট হয় আর আমরা এখান থেকে গাড়িও কয়েকদিন মানুষ গাড়ি ঘোড়া করে গাড়ি খারাপ হয়ে যায় খারাপ হয়ে যায় কয়েকবার স্ট্রাইক টুইকবার এ করছে রাস্তা ঠিক হয় না ঠিক করে না এই রাস্তা করছে মিলে যেখানা মিলে কোনো টাকা দিয়ে হাড় বাড়ি ইয়ে করতে পারে গরু গাড়ি ফললে উঠতে না এরম বড় গর্ত গর্ত হয়ে গেছে ওই এদিকে তো গে দেখেন এত লোক জল হয়ে গেছে রাস্তা যদি তারা আসে দিন পর্যন্ত ঠিক করে কি ঠিকঠাক কীটা ঠিক করে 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 আবার এই ধর তোলে মনে হয়েছে গাছ অ্যাম্বুলেন্স রুগি টুকিলে যায় ভীষণ সুবিধা হয়েছে গা এটা বিষ্ঠাম থেকে টাকা তোলা পর্যন্ত টাকা তোলা পর্যন্ত সবসময়টা খারাপ ভেটা আসে বেশিরভাগ ওই এখন আবার কিছু ঠিক করে একটু দিকে একটু কিছু আদাম মাদা একটু ইয়ে করছে গে দেখেন আবার এরকম হয়ে গেছে

উৎকৃতি নাই নাই উচ্কুল যায় তো গাঁতা গোটা হৈছে বস্তু হৈছে ঠিক ঠাই না যায়